ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন আমরা শিখব বিভিন্ন বন্য পশুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। বাবুরা আমার সঙ্গে বলো, এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। বাবুরা আমার সঙ্গে বলো, লায়ন মানে সিংহ। এটা হলো জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। বাবুরা আমার সঙ্গে বলো, জিরাফ মানে জিরাফ। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। বাবুরা আমার সঙ্গে বলো, টাইগার মানে বাঘ। এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলে মানকি। বানরকে ইংরেজিতে বলে মানকি। বাবুরা আমার সঙ্গে বলো, মানকি মানে বানর। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। বাবুরা আমার সঙ্গে বলো, ফক্স মানে শিয়াল। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। বাবুরা আমার সঙ্গে বলো, উলফ মানে নেকড়ে। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। বাবুরা আমার সঙ্গে বলো, রাইনোসেরস মানে গন্ডার। এটা হলো জলহস্তি। জলহস্তিকে ইংরেজিতে বলে হিপোপটামাস। জলহস্তিকে ইংরেজিতে বলে হিপোপটামাস। বাবুরা আমার সঙ্গে বলো, হিপোপটামাস মানে জলহস্তি। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। বাবুরা আমার সঙ্গে বলো, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। বাবুরা আমার সঙ্গে বলো, ডিয়ার মানে হরিণ। এটা হলো হায়না। হায়নাকে ইংরেজিতে বলে হায়না। হায়নাকে ইংরেজিতে বলে হায়না। বাবুরা আমার সঙ্গে বলো, হায়না মানে হায়না।
এটা হলো গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। বাবুরা আমার সঙ্গে বলো, গরিলা মানে গরিলা। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। বাবুরা আমার সঙ্গে বলো, জেব্রা মানে জেব্রা। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। বাবুরা আমার সঙ্গে বলো, পান্ডা মানে পান্ডা। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। বাবুরা আমার সঙ্গে বলো, বিয়ার মানে ভাল্লুক। এটা হলো ডাইনোসর। ডাইনোসরকে ইংরেজিতে বলে ডাইনোসর। ডাইনোসরকে ইংরেজিতে বলে ডাইনোসর। বাবুরা আমার সঙ্গে বলো, ডাইনোসর মানে ডাইনোসর। এটা হলো কোয়ালা। কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। বাবুরা আমার সঙ্গে বলো, কোয়ালা মানে কোয়ালা। এটা হলো ইগুয়ানা। ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। বাবুরা আমার সঙ্গে বলো, ইগুয়ানা মানে ইগুয়ানা। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। বাবুরা আমার সঙ্গে বলো, এলিফ্যান্ট মানে হাতি। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। বাবুরা আমার সঙ্গে বলো, লায়ন মানে সিংহ। এটা হলো জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। বাবুরা আমার সঙ্গে বলো, জিরাফ মানে জিরাফ। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। বাবুরা আমার সঙ্গে বলো, টাইগার মানে বাঘ। এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলে মানকি। বানরকে ইংরেজিতে বলে মানকি। বাবুরা আমার সঙ্গে বলো, মানকি মানে বানর। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। বাবুরা আমার সঙ্গে বলো, ফক্স মানে শিয়াল।
এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। বাবুরা আমার সঙ্গে বলো, উলফ মানে নেকড়ে। এটা হলো গন্ডার। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরস। বাবুরা আমার সঙ্গে বলো, রাইনোসেরস মানে গন্ডার। এটা হলো জলহস্তি। জলহস্তিকে ইংরেজিতে বলে হিপোপটামাস। জলহস্তিকে ইংরেজিতে বলে হিপোপটামাস। বাবুরা আমার সঙ্গে বলো, হিপোপটামাস মানে জলহস্তি। এটা হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। বাবুরা আমার সঙ্গে বলো, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। এটা হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। বাবুরা আমার সঙ্গে বলো, ডিয়ার মানে হরিণ। এটা হলো হায়না। হায়নাকে ইংরেজিতে বলে হায়না। হায়নাকে ইংরেজিতে বলে হায়না। বাবুরা আমার সঙ্গে বলো, হায়না মানে হায়না। এটা হলো গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। বাবুরা আমার সঙ্গে বলো, গরিলা মানে গরিলা। এটা হলো জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। বাবুরা আমার সঙ্গে বলো, জেব্রা মানে জেব্রা। এটা হলো পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। বাবুরা আমার সঙ্গে বলো, পান্ডা মানে পান্ডা। এটা হলো ভাল্লুক। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। বাবুরা আমার সঙ্গে বলো, বিয়ার মানে ভাল্লুক। এটা হলো ডাইনোসর। ডাইনোসরকে ইংরেজিতে বলে ডাইনোসর। ডাইনোসরকে ইংরেজিতে বলে ডাইনোসর। বাবুরা আমার সঙ্গে বলো, ডাইনোসর মানে ডাইনোসর। এটা হলো কোয়ালা। কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা। বাবুরা আমার সঙ্গে বলো, কোয়ালা মানে কোয়ালা। এটা হলো ইগুয়ানা। ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। বাবুরা আমার সঙ্গে বলো, ইগুয়ানা মানে ইগুয়ানা।